আসসালামু আলাইকুম সবাইকে, HSC25 BATCH। আমি লাস্ট একটা ভিডিও বানাইছিলাম না তোমাদেরকে, লাইক কাইন্ড অফ 154 দিন, মানে 154 ডেজের ভিতরে আমি তোমাদেরকে বলছিলাম তোমাদের জন্য অ্যাটলিস্ট একাডেমিক সিলেবাসটা শেষ হয়, এবং এই অনুযায়ী একটা রুটিন দিছিলাম তোমাদেরকে, তাই না? এটা হচ্ছে বেসিক্যালি আমাদের একাডেমিক অ্যাডমিশন ফিজিক্স প্লাস ম্যাথের কোর্স রুটিন ছিল, যেটা এখনও ডাউনলোড করতে পারবে তুমি ফ্রিতেই, ঠিক আছে? নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে। তো এইটা দেখার পরে অনেক পোলাপান একটা কোশ্চেন করছে, ভাই আমরা 5 মাসে কেন সিলেবাস শেষ করব? একটা জিনিস আমি তোমাকে একটু নর্মালি বোঝাই, শোনো। আমি যদি 5 মাস না করে এটা 7 মাস বা 8 মাস করি, বিক্রি বেশি কার হবে? আমার হবে না? খুবই সিম্পল না? যদি আমাদের কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম থাকে, তাহলে আমি 5 মাস 7 মাস করলে কিন্তু আমারই লাভ। তাহলে আমি কেন ধূপ করে এবার ঢুকা তোমাদেরকে এই জিনিসটা প্রিচ করতেছি ভাই, যে একাডেমিক সিলেবাস 5 মাসে শেষ করো, physics, math, chemistry, biology. Why? আসো কয়েকটা রিজন দেখি, 5টা রিজন আমি তোমাকে দেখাবো, দেন তুমি তোমার লজিকটা কমেন্ট সেকশনে দিবা, তোমার সাথে আমি কমেন্ট সেকশনে হালকা পাতলা কথাবার্তা বলবো, ঠিক আছে? দেখা যাক কে জিতে। আমি তোমার একটা কিছু জিনিস নিয়ে প্রশ্ন করবো, এটা যদি সলিড উত্তর তোমার কাছে থাকে, কোনো ইমোশন না, কোনো আবেগ না, যেটা রিয়েল সেটাই, ঠিক আছে? শুরু করি। প্রথম, ভাই কয়বার শেষ করবা? তুমি কাদের সাথে লাগতেছো ভাই? হ্যাঁ, এনডিসিতে টেকার পরে ফার্স্টের দিক থেকে আমরা মানে যখনই হচ্ছে গিয়ে তোমার যে গাঙ্গুলি ভবনের সামনে দাঁড়াইতাম না, কথা বলতাম, মামা সিএসসি না ট্রিপল ই, বুয়েট তো যাবই, কোনটা? এই যে কনফিডেন্স লেভেলটা, do even no, মানে এই কনফিডেন্স লেভেলটা কিন্তু ইগো না। কেন ইগো না জানো? কারণ আমরা সিলেবাস এতবার শেষ করতাম যে you can't even মানে গেস। আমাদের উইকে 2টা করে কুইজ হইতো, উইকলি 2 কুইজেস। তোমরা তো এগুলো নিয়ে কয়দিন পরে লাফা পাই যে এনডিসি তোমাদের জুনিয়র ব্যাচ ঢুকতেছে না এনডিসিতে, এনডিসি থেকে বুয়েটে 700 গেলো, মেডিকেলে 700 গেলো, ঠিক আছে? এনডিসি থেকে সবসময় ফার্স্ট হবে না, বাকি কলেজ থেকে অনেক চান্স পায়। হ্যাঁ অনেক পায় ভাই, আমার থেকে আগে অনেক র্যাঙ্কের পোলাপান আছে আমার ফ্রেন্ড সার্কেল যারা এনডিসিরই না, ঠিক আছে? ইনফ্যাক্ট আমাদের ব্যাচে বুয়েটের ফার্স্ট বয় এনডিসির ছিল না, I do agree. But শোনো ভাই, আমরা উইকলি 2টা করে কুইজ দিই, ঠিক আছে? এবং এই প্রত্যেকটা কুইজ আমাদেরকে একবার করে একটা পার্টিকুলার চ্যাপ্টার রিভাইজ দেওয়া হয়, বুঝো? তুমি ধরো ফিজিক্সে তোমার শর্ট সিলেবাসে 14টা চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো তুমি 14টা চ্যাপ্টার পুরাটা পড়া 10 বার রিভাইজ দেওয়া যেই কথা, একটা চ্যাপ্টার 10 বার করে পড়তে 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 14টা শেষ করা কিন্তু একই কথা কাইন্ড অফ, ঠিক আছে? তো আমরা কিন্তু সপ্তাহে 2টা কুইজ দিই, মার্ক my word, মাসে না ভাই, সপ্তাহে 2টা, মাসে কয়টা? 8-এর বেশি, মানে মাসে 8টা করে কুইজ, মানে পরীক্ষা, মানে কুইজ মিনস এটা একটা ফ্যান্সি নাম, বাট আমরা লিখি যায় বেসিক, তোমরা যেগুলো লিখবো ওগুলাই লিখি, জায়গা লিমিটেড থাকে, বইটার জন্য এরকম একটা প্র্যাকটিস হয়ে যায়। আর সিকিউটাও জায়গা কম জায়গার মধ্যে লিখতে হয়, এমসিকিউ করার মতো কোনো আশপাশে রাফই থাকে না। তো this is what we go through যখন এনডিসিতে যাইতাম। সো তুমি কাদের সাথে কম্পিট করতেছো? জাস্ট এনডিসি বাদ দাও ভাই, গ্রামের প্রত্যন্ত এলাকায় এরকম লোকজন আছে যারা অলরেডি সিলেবাস শেষ করে ফেলাইছে, তুমি এখানে দাঁড়ায় এমন একটা ডিবেট করতেছো ভাই সিলেবাস শেষ করে হবেটা কি? তোমার প্রতি আমার প্রশ্ন ভাই, শেষ করবা কয়বার? এটা আমাকে বলো। একবার করবা? একবার করলে হবে? এটা মিনিমাম হলেও তোমার 3বার থেকে 4বার, মানে সিলেবাস শেষ করতে হবে 2বার 3বার, রিভিশন তুমি যতবার পারো। মানে শেষ বলতে কি, প্রথমবার দিকে তুমি রিভিশনের ফিল পাবা না, একবার করার পর দেখবো সব কিছু তোমার মাথায় এখনো ঢুকে নাই। সো I guess আমি অডিবল, রাইট? হ্যালো, হ্যাঁ, তো একবার করার পর দেখবা যে তোমার সব কিছু মাথার মধ্যে ঢুকে নাই। সো সেকেন্ড টাইম যখন দিবা দেখবা তখনই মনে হচ্ছে যে প্রথমবার পড়তেছে। তো এরকম করতে করতে শেষ করবাই তুমি তিনবার। দেন হচ্ছে রিভিশন। তো তোমার হয়তো কয় টাইম আছে ভাই, কত টাইম আছে ভাই? 5 মাসে করলে আমি যদি রিভাইজ তিনবার দিই তাহলে কত ভাই? 3 5 তো 15 মাস চলেই গেল। HSC কয় মাসের ভাই? HSC কি ভাই কয় মাসের, কয়দিন টাইম আছে? খুব বেশি হলে 18 মাস না, তা তো মনে হয় 18 মাস পাওয়া যায় না। এই 25শে এপ্রিলেই তো তোমাদের মনে হয় অ্যাপ্রক্সিমেটলি এক্সামের ডেটটা পড়বে। সো কতটুকু টাইম আছে ভাই তোমার কাছে? সো প্রথম প্রশ্ন ভাই, কয়বার সিলেবাস শেষ করবা ভাই? তুমি কি মানে মানে এখন কি এক বছরে শেষ করবা? এখন এই টাইম আছে? তুমি কি 26 ব্যাচ? তুমি তো 26 ব্যাচ না, 26 ব্যাচ এক বছরে করলে ঠিক আছে, তুমি তো 25 ব্যাচ ভাই। সো আবার পড়তেছো শর্ট সিলেবাস, লজ্জা লাগে না? মানে কেমনে কি, মানে বুঝলাম না, 5 মাসে তুমি শর্ট সিলেবাস শেষ করতে পারবা না, মানে পাগল নাকি, সমস্যা কি? সেকেন্ড আসো মাইন্ডসেট। এত নিচ মাইন্ডসেট কেন ভাই? এরকম মাইন্ডসেট কীভাবে? আমরা এই যে বলতেছে তোমাকে যে গাঙ্গুলির সামনে দাঁড়িয়ে যে মামা বুয়েট সিএসসি না ট্রিপলি, পড়তেছি সিভিলে, ঠিক আছে, এটাও তো ফেললাম না তাই না? বাট ওই টার্গেটটা ওইখানে ছিল দেখে এখন মানে একটা ম্যাজাকের ঘটার পরেও আমি সিভিল আসছি। বাট যদিও এটা মানে রূঢ় সত্য কথা, আমি টপে গেলেও এই সাবজেক্টটা নিতাম, বাট এটা আমার বলার কোনো হক নাই, কারণ আমি তো টপে যাইনি, বুয়েট টপ তো না, আমি বুয়েট টপার তো আমি না। বাট গেলেও আমি সিভিল নিতাম, কজ আমার দেশে সেটেল হওয়ার ইচ্ছা। অ্যান্ড বাদ বাকি জিনিসপাতি এগুলো পরে বলা যাবে। ক্যারিয়ার অপশনস নিয়ে কথাবার্তা বলার মতো যোগ্যতা আমার এখনও নাই, বাট যখন যাবো তখন বলবো না যে কেন কি, ঠিক আছে? বাট আসো মাইন্ডসেটটা চিন্তা করো, সিএসসি ট্রিপলি একটা ইম্যাচিওর লাইন। আমরা মোটামুটি যেটা বুঝে দিতেছি সেটা হচ্ছে বুয়েট টপ 100 লাগবে মামা, এটা হচ্ছে লাইন ছিল। সো আমাদের মাইন্ডসেটটা তুমি চিন্তা করো, যদি একটা মানুষ ওই যে মাইক টাইসনের একটা মাইন্ডসেট আমি শিখাইছিলাম, সেটা হচ্ছে মাইক টাইসন রিংয়ে কখনো জিতার জন্য যাইতো না, ও যেত মার্ডার করতে। তাহলে চিন্তা করো যদি the worst case scenario যদি ঘটে, মনে করো খুব বাজে একটা পাঞ্চ খাইলো, লিভারের সাইডে পাঞ্চ খাইলো, বা একটা ব্যাকবোন ভেঙে গেল, বা সামথিং এনিথিং গোস, এরকম কিছু যদি একটা হয়, মানে the worst case scenario যদি হয়, ও কী হবে ভাই? জিতে তো ফিরবে, কারণ ওর টার্গেট ছিল মার্ডার করা, মার্ডার করতে না পারলে জিতবে। হ্যাঁ, ওকে মার্ডার করে নাই, ঠিক আছে, লিগালি ইলিগালি মার্ডার করে নাই, বাট কাহিনীটা বুঝাইলাম, the mindset, think about the mindset. তো তুমি চিন্তা করো, আমার টার্গেট যখন ভাই বুয়েট টপ 100, বুয়েটের চান্স নিয়ে আমি চিন্তা করতেছি না, আমার টার্গেট হচ্ছে বুয়েট টপ 100। কারণ আমার সাথে যদি ম্যাজিক কেয়ার ঘটে, কোনো কারণে আমি পরীক্ষার আগে রাতে যদি ঘুমাইতে না পারি, অসুস্থ থাকি, বা কোনো ফ্যামিলি প্রবলেম ঘটে, বা যাই ঘটে না কেন, আমি কিন্তু বুয়েটে অ্যাটলিস্ট চান্সটা নিয়ে আসবো। এইটা হওয়ার চান্সই কিন্তু ইনশাল্লাহ বেশি, বুঝতে পারছো? সো মাইন্ডসেটটা কই ভাই তোমার? তুমি চিন্তা করতেছো এক বছরে শেষ করবা, তুমি যদি চিন্তা করো এক বছরে শেষ করবে, তুমি দেখবে যে 1.5 বছরের সিলেবাস শেষ হয় নাই। তুমি যদি 5 মাসে সিলেবাস শেষ করার চিন্তা করো, তোমার 5 মাসে না হলেও অ্যাটলিস্ট 7 মাসে হবে। You got my point? তাও দুইবার রিভাইজ দিতে পারতেছো, কাহিনিটা বুঝছো? That's রুটিনটা ডাউনলোড করতে এতবার বলছি। থার্ড আসো ভাই, সিস্টেম লস। ভাই কার্নো ইঞ্জিনে যখন পড়াইছিলাম, একটা জিনিস পড়াইছিলাম যে কার্নো, উনি একটা নীতি দিছে যে কার্নো ইঞ্জিন মানে কি ভাই, ওইটার ইটা হইতেছে 100%, মানে হইতেছে 1, তাই না? তার মানে এখানে কোনো সিস্টেম লস বা অপচয় ঘটে না, যাহাই ইনপুট তাহাই আউটপুট। এবং উনি এরপর এটাও বলে দিছিল যে এরকম কোনো ইঞ্জিন বানানো সম্ভব না যেটাতে কোনো সিস্টেম লস নাই। তুমি একটা মানুষ, তুমি হাজারটা পাপ আছে, হাজারটা ত্রুটি আছে, তোমার মধ্যে সিস্টেম লস কত ভাই? তুমি 5 মাস ধরে 5 মাসে শেষ করবা, তোমার এর মধ্যে ঢুকবে হইতেছে কোনো একটা রিলেশনশিপের প্যারা, নাহলে ঢুকবে কোনো ফ্যামিলি ইস্যু, নাহলে ফিনান্সিয়াল ক্রাইসিস, নাহলে অসুস্থতা। Thousands of reasons are out there যেটা তোমার লাইফে এখন হয় না বা হইতে পারে, আল্লাহ না করুক। এগুলো একটা যদি ঘটে তোমার কিন্তু সিস্টেম লস কই যাবে তুমি চিন্তা করতে পারবে না। So that's why you have to be safer. আমরা যখনই রুটিন করতাম, তুমি রুটিন করে চলতে পারো না কেন ভাই জানো? কারণ আমি রুটিনটা সবসময় হাতে রেখা করি, আমি সবসময় হাতে কিছু দিন রাখতাম, সো that যদি কিছু একটা ওয়ার্স্ট কেস সিনারিও ঘটে আমার শেষ হবে। লাইক আমি জানি জৈব যৌগ আমার 10 দিনে শেষ করা পসিবল না, আমি জানি, বাট তাও আমি জিনিসটা চিন্তা করছি যে না ভাই আমি 10 দিনে যেমনি হোক শেষ করবো, কারণ আমার মাথায় আছে যে না ঠিক আছে এটা 15 দিনে শেষ করলে আমার পেইন নেই, বাট আমি আমার মাথাকে ইনপুট দিচ্ছি 10 দিনে শেষ করবো, সো that কোনো একটা ঝামেলা হইলেও এটা 15 দিন না যায় অ্যাটলিস্ট 12 দিনে হয়। বাট আমি যদি 15 দিন টার্গেট রাখতাম এটা কিন্তু 20 দিনে যেত। গট the point? মাইন্ডসেটটা এমনি কাজ করে, মাইন্ডসেটটা ডিফারেন্ট হইতে হয় ভাই, আদারওয়াইজ জিততে পারবে না, ঠিক আছে? ফোর্থ আসো ভাই, ক্লিয়ারেন্স। আমরা যে এখানকার ক্লাসগুলো দিছি প্লাস 200 প্লাস টপিক ওয়াইজ ক্লিয়ারেন্স ক্লাসগুলো, এটার ডেমো ক্লাস তুমি দেখে নিও। আর I can assure you এই ক্লাসগুলো তোমাকে অনেক ভালো ক্লিয়ারেন্স দিবে কিন্তু, এবং এগুলোর ডিউরেশন কিন্তু খুব বেশি না, 200টা ক্লাসের প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন অ্যাভারেজে 20 মিনিট করে। So this is be a very fun game. তোমার কাছে জিনিসটা কাইন্ড অফ ওই যে এনিমের এপিসোড দেখছো না, অ্যাটাক অন টাইটানে 20-25 মিনিট করে থাকে, ওইরকম লাগবে, টান দিয়ে দেখে ফেলাবা শেষ, ঠিক আছে? সো 20-25 মিনিট করে 200টা ক্লাস, খুব আহামরি কিছু না এখানে, ঠিক আছে? আহামরি মানে ফিজিক্সের ম্যাথের কথা বলতেছি, মোটামুটি এটাই তো একাডেমিক। তারপরে যেগুলো আছে এগুলো তো test paper, admission, question bank, এগুলো সব এটার মধ্যে পাবা, ঠিক আছে? প্লাস আবার সাজেশন টাজেশন আছে। যাই হোক, ফিচার্স বলতে চাই নাই। কারণ হচ্ছে যদি 200টা ক্লাস তোমার আছে, এই 200টা ক্লাস ক্লিয়ারেন্স নেওয়া মানে বুঝো, ক্লিয়ারেন্স মিনস ওই টপিক নিয়ে you throw me any single freaking question, আমি ওটার উত্তর পারি। এই লেভেলে ক্লিয়ারেন্স তুমি যদি নিতে চাও ভাই, তোমাকে এটার উপরে ইনাফ পড়তে হবে। তুমি ভাইবো না যে তোমার এই স্থির তড়িৎ ক্লাস একবার করলে তোমার হয়ে গেছে, ভাইবো না ভেক্টর ক্লাস একবার করলে তোমার হয়ে গেছে, কারণ ওখানে আমি তোমাকে ক্লাস করায় দেখাইছি, আমি তোমাকে বুঝাইছি, তুমি নিজে পড়ছো, নিজে তো পড়ো নাই। তুমি সাঁতার কাটতে আসছো, আমি তোমার সামনে 2 ঘন্টা সাঁতার কাটতে দেখাইলাম, তুমি কিন্তু শিখলা না, তোমাকে নিজে করতে হবে। কেন বুঝছো? যদি আমিও সাঁতার কাটতে পারি না, এটা তো গাড়ি চালানো বলা উচিত ছিল। তোমার সামনে আমি 5 ঘন্টা গাড়ি চালাবো, তুমি পাশে বসে থাকবা, বাট কিচ্ছু পারবা না আনলেস তুমি নিজে চালাইছো। Got the point? So clearance করা বা পাওয়া মানে কিন্তু শুধুমাত্র এটা না, আমার ক্লাস কোয়ালিটি এরকম যে আমি যদি আজকে বাজারে দাঁড়ায় বলে যে এখান থেকেই সব হবে, আমি বলতে পারি, বাট আমি তোমার বারবার বলতেছি আমার কোর্স তোমাকে খুব বেশি হলে 5% সাপোর্ট দিবে, বাকি 95% উপর আল্লাহ আর তোমার উপরে, এটা মাথায় রেখো। সো এই ক্লিয়ারেন্স নেওয়ার জন্য you need some time for yourself also. So এই জন্য 5 মাসের সিলেবাস শেষ করো, so that you should have some time. গেল, ঠিক আছে? আসলে 5, কম্পিটিশনটা বুঝো ভাই। তুমি কি জানো এই কোর্সে কিন্তু অলরেডি এনরোলমেন্ট ঢুকছে। আমাদের 24 ব্যাচের কোর্স যেটা ছিল স্প্রিন্ট 1.0, ওইটার ক্লাসগুলোর সাথে একটু মডিফাই করে ওই কন্টেন্টগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের এই কোর্সটা রেকর্ড করছি। তুমি ডেমো ক্লাস দেখলেই বুঝবে, এটা ওপেন সিক্রেট। আমরা 24 ব্যাচকে যা পড়াইছি তোমাদেরকে এক্স্যাক্টলি তাই পড়াবো, 24 ব্যাচকে ওয়ান শটে যা পড়াইছি তোমাদেরকে সবগুলো মিলাইলে তাই পড়াবো, কারণ আমাদের পড়ানোর কোয়ালিটি এরকমই। আমরা একটা 20 মিনিটের কন্টেন্ট রেকর্ড করার জন্য আমরা মিনিমাম হলেও 10 ঘন্টা করে খাইছি, ঠিক আছে? So this is the time that we took.
To record the classes, যেন কোয়ালিটি ওই লেভেলে হয়, ডেমো ক্লাস দেখলে বুঝবা, ঠিক আছে? সো মোটামুটি 24 ব্যাচ 25 ব্যাচের ক্লাস একই টাইপ, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখা গেছে যে একই ক্লাস আমরা রিমাস্টার করে ছাড়বো, ঠিক আছে? একই জিনিস কিন্তু প্রোডাক্ট কিন্তু কাছাকাছি, পুরোপুরি মিলবে না, কিছু জায়গায় ঝামেলা থাকবে, কিছু জায়গায় পার্থক্য পাবা, যেটা আমরা চিন্তা করবো চেঞ্জ করছি, বাট অ্যাপ্রক্সিমেটলি আমরা বলবো 90% সেম কন্টেন্ট, সেম জিনিস, কারণ মানে এর বাইরে কিছু নাই, আমরা সবই দিছি, 24 ব্যাচকে সব দিছি। That's why দেওয়া যায় আলহামদুলিল্লাহ ভেরি হিউজ সাকসেস, কয়েক হাজার ছিল, এইটাও ইনশাল্লাহ একটা ভালো সাকসেস দিকে যাচ্ছে। সো অলরেডি স্টুডেন্ট ঢুকে গেছে ভাই, এরা কিন্তু ঠিকই 5 মাস শেষ করবে, এটা বুঝো। এইখানে এখন এই মুহূর্তে দাঁড়ায় তুমি ধরে নাও কোনো কারণে যদি 500 স্টুডেন্ট থাকে, এই 500 স্টুডেন্ট কিন্তু 5 মাসের সিলেবাস শেষ করতেছে। 500-র মধ্যে অ্যাটলিস্ট ধরো 200 পোলাপান 5 মাসের সিলেবাস শেষ করতেছে। এই 200 পোলাপান তুমি যদি বিট করতে পারো ভাই 5 মাসের সিলেবাস না শেষ না কইরা, it's very unlikely impossible ভাই। এদের মাইন্ডসেটটা ডিফারেন্ট ভাই, ঠিক আছে? এখানে যারা ঢুকতেছে, অ্যাটলিস্ট আমাদের এখানে যারা আসে, আমাদের কিন্তু কোনো ফেসবুক গ্রুপ নাই, কোনো কিচ্ছু নাই, টেলিগ্রাম মেলিগ্রাম কিচ্ছু নাই, জাস্ট ওয়েবসাইট থেকে ক্লাস করবা, লাইভ ক্লাস শুরু হবে, ওয়েবসাইটে লাইভ ক্লাসের লিঙ্ক দিবে, ওখান থেকে দেখবা, শেষ, that's it, just website base. তো বুঝো পোলাপান কিন্তু ফোকাসড হয়ে পড়তেছে, ওর কিন্তু আশপাশে কোনো কিচ্ছু নাই। অ্যান্ড ওরা যারা আমার কোর্স কেনে তারা তো আমাকে ফলো করে, রাইট? কোনোদিন কোনোভাবে যদি ওরা আমার সাথে মেন্টরশিপেও কানেক্টেড থাকে, তুমি জানো যে আমি ওরা কি মানে কীভাবে দুই পাশ দিয়ে ভরি, তুমি জানো, ঠিক আছে? সো সারাদিন ওর মাথা মুথা আমি পাগলা করে রাখি যে পড়তে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, লাইফে এটা সিচুয়েশন, ওই সিচুয়েশন, রিলেশনশিপে করা যাবে না, সেই। সো আমি যেটা করি যে আমি তোমাদেরকে যে বাজেটা টার্ম ইউজ করলাম, এটা বলার কারণ হচ্ছে আমি চাই তোমাকে আমি যেন বকাঝকা কইরা হলেও চেঞ্জ করতে পারি। তোমাদেরই জাস্ট একদম ভেরি রিসেন্ট 22 ব্যাচের একটা ছেলে ছিল, ঠিক আছে? তো 22 ব্যাচের সময় আমার তখন অনেক আগে একটা প্ল্যাটফর্ম ছিল, অনেক আগে মানে প্ল্যাটফর্ম ছিল একটা, মানে মাঝখানে একটা প্ল্যাটফর্মে আমি যুক্ত হই, রাইট? তো তার আগে যেটা ছিল সেখানে আমাদের মেন্টরশিপ ছিল, হ্যাঁ। তো ওইখানে একটা ছেলেকে আমি খুব বাজে করে মানে বকাবকি করছিলাম, কারণ ও যেটা করছিল কি, ও নিজে তো একটা ব্রেকআপ হয়েছিল, ঠিক আছে, এইচএসসি এক্সামের আগে, আমার নামটাম নিব না, বাট পরে লাস্ট একটা হিন্ট দেবো, তুমি চিনতেও পারো। সো ব্রেকআপ টেকআপ হয়েছিল এইচএসসির আগে, এইচএসসি এক্সাম দিয়ে কোনো রকম একটা রেজাল্ট করছে, মানে ভালো করছে, বুয়েটে এলিজেবল হয়েছে, ওই অ্যাডমিশনে ঢোকার সাথে সাথে আর একটা রিলেশনশিপে গেছে, অ্যান্ড ওর ওইখান থেকে আবার মাঝখানে খাড়াইছে। সো ওকে বকাঝকা করছে, অনেক বাজে বিহেভ করছিলাম, বাট দিন শেষে ওকে একটা কিছু রুটিন টুটিন গোছাই দিয়েছিলাম, অ্যান্ড দিন শেষে ও কিন্তু যায় ভাইয়া এখন বুয়েটের কেমিক্যালে পড়তেছে। খারাপ সাবজেক্ট না, ফেলাই দিতে পারবা না, বুয়েট কেমিক্যাল ভাই, ঠিক আছে? সো এই ছেলে কিন্তু কোথাও চান্সই পাইতো না, আমি কিন্তু কিচ্ছু করি নাই, বিশ্বাস করো, ওর ক্রেডিট কিন্তু এখানে 95%-এর উপরে, আমার টার্গেট ছিল জাস্ট 5%, ওই 5% পোস্টটা আমি ওকে দিছি, আল্লাহর ইচ্ছায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এই যে তোমার বকাঝকা করতেছে, এই যে তোমাকে আমি ওয়েটা দেখাচ্ছি, আমি কিন্তু এমন না, হ্যাঁ বয়সে তুমি বলতে পারো এডটেক ওনারদের মধ্যে আমি একদম ইয়াংয়েস্ট, মানে আমার থেকে কম বয়সে কেউ নাই বা আমার থেকে ছোট বা জুনিয়র কেউ নাই, ইয়াংয়েস্ট মানে যারা একটা ফুল ফ্লেজ এডটেক আছে।
But then again I am saying it, আমি কিন্তু 20 ব্যাচ, তো আমি 21 দেখছি, 22 দেখছি, 23 দেখছি, 24কে দেখতেছি, তোমরা আসতেছো, তো তোমরা আমার 5 বছর জুনিয়র। সো আমি তোমাকে বুঝে শুনে বলতেছি কেন 5 মাসে শেষ করতে হবে। সো I guess এই ডিবেটটা করার মতো আর কোনো উদ্দেশ্য থাকে না। বাট then again তোমার যদি কোনো লজিক থাকে ভাই, কমেন্ট সেকশানে করো, প্রয়োজন আমি একটা Q&A video বানাবো এটার উত্তর দিয়ে, ঠিক আছে? এটা আর দুই, হয়তো আমি কমেন্ট সেকশানে রিপ্লাই দিব, তো তুমি তোমার মতো ডিসিশনটা নাও। আর আরেকটা কথা হচ্ছে ভাই, এই কোর্সটার প্রাইসিং 1570 টাকা, কিন্তু এখন তুমি যদি এনরোল করো, আমি জানি না কয়দিন আমরা এই ডিসকাউন্টটা দিতে পারবো, কারণ এই কোর্সটার বাজেটিং খুবই হাই। এটা 1500 টাকায় দেওয়ার মতো কোর্স না, কারণ এখানে ফিজিক্স ম্যাথের A to Z academic থেকে অ্যাডমিশনের লাস্ট ডে পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? সো এত কিছু জাস্ট 1570 টাকায় দেওয়া আমার পক্ষে পসিবল না, এটার দাম 2000 হয়ে যেতে, কিন্তু আমরা ওই 2070 না করে এটার দাম আরও 500 টাকা কমায় এই মুহূর্তে 1070 টাকা রাখছি। ডিসক্রিপশন বক্সে কুপনটা চেক করে, এটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ আমাদের কস্টিং কিন্তু বাড়তেছে ভিতরে, সেটার প্রাইস কিন্তু ধূপ করে বেড়ে যাবে। অ্যান্ড যদি বাড়ে তাহলে কিন্তু 2 হয়ে যেতে পারে, লাইক 2070 হয়ে যেতে পারে। অ্যান্ড ট্রাস্ট মি তখনও সেল করা যাবে, কারণ একটা সাবজেক্টে দুইটা পেপার আমি টোটাল 2070 করে নিচ্ছি, মানে দুইটা সাবজেক্টে দুইটা পেপার, মানে টোটাল 4টা পেপার আমি মাত্র 2070 চাচ্ছি, হবে কিন্তু। বাট আমি কিন্তু এখন 2000 চাচ্ছি না, আমি কত চাচ্ছি ভাই? 1070 আছি, সো 70-এ আছি। সেই প্রাইসটা একটা যতদিন আছে এনরোল করে ফেলতে পারো, এনি ডে এনি টাইম চলে যেতে পারে। এমন হতে পারে তুমি ভিডিওটা সন্ধ্যায় দেখতেছো, রাতে চলে গেছে, we don't even know. কারণ আমাদের এনরোলমেন্ট আলহামদুলিল্লাহ বাড়তেছে, but at the same time আমাদের কস্ট হায়ার হচ্ছে, কারণ এইটার ফিচারটা আমরা রেকর্ড করছি, কিন্তু এই যে লাইভগুলা এগুলা হায়ার করতে কিন্তু আমাদের ভালো লেভেলের বাজেটিং লাগতেছে, ঠিক আছে? সো we never know কতদূর যাবে, কতদূর যাবে বলতে বাজেট কতদূর যাবে, ঠিক আছে? সো এটুকু বলতে পারি, 24 ব্যাচের সাকসেসের পরে আমি 24 ব্যাচকে যেভাবে করে সার্ভ করতেছি, এখনও ওদের তো অনগোয়িং, ওরা এখনও করতেছে। তোমরা এখান থেকে নিরাশ হবা না, নিরাশ হবা কি হবা না এটা ওয়ার্ড অফ মাউথে আসো না, তুমি জাস্ট ডেমো ক্লাস দেখো, দেখার পরে দেন চেক আউট করো যে আদৌ নিরাশ হবা কি হবা না, ঠিক আছে? So that's all about this whole video. আর সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, including demo classes, enrolment link, সব কিছু, কুপনটাও দেওয়া আছে, অ্যাপ্লাই করবা, 500 টাকার মতো একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবা। তো দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে, সবাই ভালো থাকবা, আর লাইভ ক্লাসে না, সরাসরি ডেমো ক্লাসগুলোতে অ্যান্ড পরবর্তী ভিডিওগুলোতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।